চাঁদাবাজদেরকে আমরা শায়েস্তা করতে চাই। চাঁদাবাজদেরকে আমরা মানুষের জন্য যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, সাধারণ মানুষের জীবন ব্যবস্থায়, স্বাভাবিক জীবন ব্যবস্থায় যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, তাকে আমরা প্রতিরোধ করতে চাই। তাকে আমরা প্রতিরোধ করতে চাই, প্রতিহত করতে চাই। মানুষের পাশে মানুষের স্বাভাবিক জীবনের নিশ্চয়তা আমরা দিতে চাই। গত কয়েকদিন আগেও আমরা সেই সকল কিছু বিচ্ছিন্ন অভিযোগ শুনেছি। সাথে সাথে আমাদের দলের পক্ষ থেকে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে জানানো হয়েছে। প্রশাসনকে আমরা কড়াভাবে জানিয়ে দিয়েছি এবং আমাদের প্রত্যেক নেতৃবৃন্দ এখানে ঐক্যবদ্ধভাবে সমর্থন দিয়েছেন। কানে কানে গুঞ্জনও আমরা শুনি, জুয়ার আসরেও নাকি বিএনপির নাম শোনা যায়। কানে কানে আমরা শুনি এইখানে ফল ফ্রুইটের দোকানেও না দোকানদারদেরকে নিয়েও চাঁদাবাজির গল্প শোনা যায়। আপনাদেরকে প্রতিজ্ঞা করে, কসম করে নিশ্চিন্ত করে যাচ্ছি, এদের কেউ বিএনপি করে না, এরা কেউ বিএনপি নেই। আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই এই জায়গায় ঐক্যবদ্ধ। মানুষের অধিকার সুরক্ষা করতে আমাদেরকে সব ধরনের সহযোগিতা আপনারা পাবেন। যদিও কেউ কোন কুলাঙ্গার বিএনপির নাম বিক্রি করতে আসলে সাধারণ জনগণ হয়ে বীর পুরুষের মতো আপনারা তাকে পাকড়াবেন, তাকে আবদ্ধ করবেন, তাকে ধরবেন, ধরে প্রশাসনের হাতে দেবেন। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী আপনাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করবে। আপনাদেরকে আবার বলে গেলাম, আমাদের সহযোগিতার হাত মানুষের জন্য 24 ঘন্টা প্রসারিত থাকবে। আমরা এখানে কোনো অনৈতিকতার আশ্রয় দিতে চাই না। 17টি বৎসর ঘন্টায় ঘন্টায় নির্যাতনের শিকার আমরা মানুষের জন্য শিকার হয়েছে, মানুষের দাবি আদায়ের জন্য শিকার হয়েছে। মানুষের দাবি আদায়ের জন্য আমরা রাজপথ থেকে সরকারের নিষ্পেষিত ছিলাম। আমরা কোনো মানুষকে আজকের এই সুন্দর সময়ে কাউকে আমরা অরক্ষিত রাখতে চাই না। মানুষকে সুরক্ষিত রাখতে চাই, মানুষের অধিকার আদায় করতে চাই। আগামী নির্বাচনটা যেন বাংলাদেশের সবচেয়ে ভালোবাসার মানুষ, বাংলাদেশের 20 কোটি মানুষের সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় ভালোবাসার মানুষ তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রণীত যে সকল আদর্শকে আমরা সামনে নিয়ে এগিয়ে চলছি, তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তাদের নেতৃত্বে যেন আগামীর বাংলাদেশ গড়তে আমরা আপনাদের সহযোগিতা পাই।